বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরী কমিশন (ugc) এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি ও ক্যালকুলেটর ব্যবহারের নির্দেশনা প্রকাশ। পরীক্ষার তারিখ 5 ও 6 ডিসেম্বর 2025। নোটিশ। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সহকারী প্রকৌশলী সিভিল, সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, সহকারী প্রকৌশলী মেকানিক্যাল এবং সহকারী নেটওয়ার্ক সিকিউরিটি ইঞ্জিনিয়ার পদে আগামী 05/12/2025 তারিখ শুক্রবার বেলা 11টা হতে বেলা 12টা পর্যন্ত শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা নগর, ঢাকা এর এম মাহবুব উজ্জামান একাডেমি বিল্ডিং এর চতুর্থ তলায় 410 ও 411 নং কক্ষের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রার্থীদের লিখিত পরীক্ষার প্রবেশপত্র স্ব স্ব ঠিকানা ইতিমধ্যে প্রেরণ করা হয়েছে। আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আগামীকালকের এবং আগামী শনিবারের পরীক্ষার কিছু জরুরি নির্দেশনা নিয়ে। তো অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল এবং যারা ইতিমধ্যে Daily Job News and Preparation YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন সকল প্রকার ইনফরমেটিভ ভিডিও পেতে। তো চলুন, আজকের এই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি কোন জায়গা থেকে এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন যদি এই পরীক্ষার প্রার্থী থেকে থাকে তাহলে তাদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন। তো চলুন বিস্তারিত নোটিশটি দেখা যাক। এছাড়া আগামী 6/12/2025 তারিখ শনিবার বেলা 10টায় অ্যাকাউন্টস অফিসার, বেলা 11টা 30টা বাজে বাজেট অফিসার এবং বেলা 2টায় অডিট অফিসার পদের লিখিত পরীক্ষা বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ভবনের ষষ্ঠ তলায় অবস্থিত অডিটোরিয়াম এ অনুষ্ঠিত হবে। প্রার্থীদের লিখিত পরীক্ষার প্রবেশপত্র স্ব স্ব ঠিকানা ইতিমধ্যে প্রেরণ করা হয়েছে। তো এখানে যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের কিন্তু ইতিমধ্যে আপনাদের প্রবেশপত্রটি স্ব স্ব ঠিকানায় প্রেরণ করা হয়েছে বলে তারা জানিয়েছে। তো বিশেষ যে জরুরি বিজ্ঞপ্তিটা রয়েছে সেই বিজ্ঞপ্তিটি হচ্ছে আগামী 5 ও 6 ডিসেম্বর 2025 তারিখে অনুষ্ঠিতব্য যথাক্রমে সহকারী প্রকৌশলী সিভিল, সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, সহকারী প্রকৌশলী মেকানিক্যাল, সহকারী network security engineer, accounts officer, audit officer এবং বাজেট অফিসার পদে বাছাই পরীক্ষা অংশগ্রহণকারী পরীক্ষার্থীগণের সদয় অবগতি ও প্রয়োজনীয় কার্যার্থে জানানো যাচ্ছে যে উক্ত বাছাই পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর নন প্রোগ্রামেবল সংযুক্ত তালিকা অনুযায়ী ব্যবহার করা যাবে। তো এখানে কিন্তু আপনাদের একটি নির্দেশ দেওয়া হয়েছে যে এখানে আপনারা সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন।
তো অবশ্যই সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর কোনটাকে বলে তা অবশ্যই আপনারা জানেন। তো এই সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটরটা আপনারা ব্যবহার করতে পারবেন, এটা তারা নির্দেশ দিয়েছে। তো যাই হোক, এটা কিন্তু পরীক্ষার হলে আমরা জানি যে ম্যাথ যে বিষয়টা রয়েছে আমাদের, এই বিষয়টির জন্য ক্যালকুলেটর খুবই প্রয়োজনীয়। তো বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই ক্যালকুলেটর ব্যবহার করতে দেওয়া হয় না। তারপরে আরও বিভিন্ন সামগ্রী যন্ত্রাংশ রয়েছে যেগুলো পরীক্ষার হলেই নিতে দেয় না। তো যাই হোক, এখানে এই ক্যালকুলেটর ব্যবহারের বিষয়টি তারা বিবেচনায় নিয়েছে এবং ক্যালকুলেটর ব্যবহার করতে তারা আদেশ দিয়েছে। তো এর জন্য পরীক্ষার্থীরা অনেক উপকৃত হবে। তো লিস্ট অফ ক্যালকুলেটর, তো ভিউয়ার্স এখানে দেখুন লিস্ট অফ ক্যালকুলেটর, সেটা একটু আপনারা দেখে নিন। Canon F200, F40। তো এখানে বিষয়টি দেখানো হয়েছে যে আপনারা কোন কোন ক্যালকুলেটরগুলো ব্যবহার করতে পারবেন। তো ক্যালকুলেটরের বিষয়টি যেহেতু তারা বলেছে যে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, এই নির্দেশ তারা দিয়েছে, কিন্তু এখন কোন কোন ক্যালকুলেটর আপনারা ব্যবহার করতে পারবেন তারা কিন্তু মডেল সহ, নাম সহ এখানে মডেল উল্লেখ করে দিয়েছে যে এই ক্যালকুলেটরগুলো আপনারা ইউজ করতে পারবেন পরীক্ষার ক্ষেত্রে। তো দেখুন, প্রথমে আছে ক্যানন F200 এবং F401, F402, F500, F501 এবং F502। এবার রয়েছে F500, sorry 601 এবং 602, F604, F612 এবং F720। তো যাই হোক, বিষয়টি হয়তো বা বাংলাতে বললে আপনাদের সুবিধা হতো। যাই হোক, তো এরপরে রয়েছে ক্যাসিও। ক্যাসিওর যে যে মডেলগুলো আপনারা ব্যবহার করতে পারবেন সেগুলো হচ্ছে FX82 super, FX82MS, FX100MS, FX100ES, FX100ES plus, FX115MS, FX70MS, FX570ES, FX570ES plus, FX570W, FX911MS, FX911S, FX991D, FX991ES, FX991ES plus, FX991H, FX991MS, FX992S, FX991EX, FX99E, sorry 991CW। তারপরে আছে শার্প। তো এই কোম্পানির আপনারা যে ক্যালকুলেটরগুলো ব্যবহার করতে পারবেন সেগুলো হচ্ছে EL506L, EL506R, EL506V, EL509G, EL509L, EL509R, EL509V।
EL509V, EL510R, EL520G, EL520L, EL531GH, EL531LH, EL531P, EL531RH, EL531V, EL531BB, EL531VH, EL546G, EL546L, EL546R, EL546VA, EL553, EL556G, EL556L। এরপরে আছে টেক্সাস। তো এই মডেলের আপনারা, সরি, এই কোম্পানির কোন কোন মডেলগুলো আপনারা ব্যবহার করতে পারবেন দেখুন। BAREAL, BA real estate, BA35 SOLAR solar, BA 11 PLUS, TI25 STAT, TI30 Challenger, TI30X, TI30XA, TI30X solar, TI30X 11S, TI30 XIIB, TI32X plus, TI34, TI35X, TI 36 solar, TI36 solar। তো ভিউয়ার্স, এখানে কিন্তু এই ধরনের ক্যালকুলেটরগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে তারা কিন্তু মডেল, কোম্পানির নাম সহ মডেল উল্লেখ করে দিয়েছে, তো আপনাদের বোঝার সুবিধার্থে, আপনাদের বোঝানোর সুবিধার্থে। তো আপনারা অবশ্যই যারা ক্যালকুলেটর ব্যবহার করবেন এবং যারা ক্যালকুলেটর নেবেন তারা কিন্তু অবশ্যই এই মডেলের ক্যালকুলেটর ব্যতীত অন্য কোনো ক্যালকুলেটর আপনারা ব্যবহার করতে পারবেন না। তো আশা করি আপনাদের অনেক উপকার হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো যাই হোক, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি বা কোনো অস্পষ্টতা থেকে থাকলে তা অবশ্যই কমেন্টে জানাবেন, তা আমি পরবর্তীতে শুধরে নেওয়ার চেষ্টা করব। এবং ভুলগুলো আমার যত ভুল হবে, মানে এখানে যত রকম ভুল হবে, মানুষ মাত্র ভুল হতেই পারে, তো যদি কোনো প্রকার ভুল থাকে সেগুলো আপনারা আমাকে ধরিয়ে দিবেন। আপনাদের ভুল ধরিয়ে দেওয়ার মাধ্যমে কিন্তু আমার সংশোধন হবে। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।